ম্যাচের আগে দৃশ্যপটে ছিল রেফারিং। মাদ্রিদ ডার্বির এক সপ্তাহ আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে রেফারিং নিয়ে রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের যেন রীতিমতো একটা যুদ্ধই। মজার ব্যাপার বা কাকতালীয় ব্যাপার বলতে পারেন, সেই রেফারিংটাই আবার ঘুরে ফিরে সে মাদ্রিদ ডার্বিতে এলো এবং আরো বড় বিতর্কের উপলক্ষ হয়ে। কি নিয়ে সে বিতর্কটা হলো এবং মাদ্রিদ ডার্বিতে কি হলো সবকিছু নিয়ে আজ কথা বলবো আমি অমলান মোস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আছেন তাহরিম বিন রেজা। মাদ্রিদ ডার্বি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। যেটা বলছিলাম রেফারিং বিতর্ক, তবে রেফারিং বিতর্কে যাওয়ার আগে শুরুতে আমরা একটু দেখে আসতে চাই এই ম্যাচের ইলেভেনটা আসলে কেমন ছিল। আমরা যদি ইলেভেনটা দেখতে পারি, তাহরিমের কাছে যেটা আমরা মনে করে দিতে চাই, ইলেভেনটা আমাদের যে প্রিভিউতে যেটা বলেছিলাম প্রায় কাছাকাছি হয়েছে। রিয়াল মাদ্রিদের যেটা অবশ্যই তাদের মূল সেন্ট্রাল ডিফেন্ডারদের কেউই নেই, সুয়ামেনিকে সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলানো হয়েছে, সেটাও আগে থেকে মোটামুটি বলাই ছিল, সেটাই হয়েছে শেষ পর্যন্ত। এবং অ্যাটলেটিকোরও মোটামুটি প্রেডিক্টেবল 11 না 4-4-2 ফরমেশনে সামনে গ্রিজমান এবং আলভারেজ এবং পেছনে চারজন মিডফিল্ডার এবং চারজন অবশ্যই তাদের যে ডিফেন্ডার। এবং রিয়াল মাদ্রিদের জন্য তাদের যে মূল স্ট্রাইকার বা ফরওয়ার্ড যারা, তাদের সবাইকে খেলানো হয়েছে, ভিনিসিয়াস, বেলিংহাম অথবা রড্রিগো বা এমবাপে সবাই নেমেছেন।
সবাই নেমেছেন মাঠে।
কিন্তু এগুলো কিন্তু ম্যাচের মূল আলোচনা বিতর্ক নয়, যেটা হয়ে গেছে ম্যাচ শুরুর প্রথমার্ধের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে গোলটি থেকে প্রথমার্ধে অ্যাটলেটিকো বার্নাবুতে গোল দিয়ে এগিয়ে যায়, সেই গোলটি নিয়ে তুমুল বিতর্ক। কি হলো, কেন সেই গোল নিয়ে এত কথা এবং সেই গোলের আগে কি হয়েছিল
ম্যাচের শুরু থেকে কিন্তু দেখা গিয়েছে মাদ্রিদ দুই মাদ্রিদ একটা আক্রমণাত্মক ডিসপ্লে দিচ্ছিল খেলার।
দিচ্ছিল
সেক্ষেত্রে ম্যাচের প্রথম দিকে স্যামুয়েল লিনো তিনি একটা চান্স মিস করেন, ভিনিসিয়াসকে একটা চান্স মিস করতে দেখা যায়।
দেখা যায়
এর পরবর্তীতে প্রথম ধাক্কাটা আসে অ্যাটলেটিকো মাদ্রিদের পক্ষ থেকে। ম্যাচের মাঠের ডান প্রান্ত থেকে গালান তিনি একটি ক্রস করেন এইখান থেকে।
এদিকে
তো সোয়ামেনি, স্যামুয়েল লিনো তখন মাঠের ডিবক্সের কাছাকাছি ছিলেন বলা যায়। সোয়ামেনি স্যামুয়েল লিনোকে বলটাকে আরো আটকানোর জন্য সোয়ামেনি স্যামুয়েল লিনোর পায়ের উপর পা দিয়ে ফেলেন, যেটা প্রথমে রেফারির দৃষ্টিতে আসেনি।
পা দিয়ে
স্যামুয়েল লিনো অনেকক্ষণ মাটিতে পড়ে থাকার পর রেফারি দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন।
পর
তখন ইমিডিয়েটলি VAR রেফারিকে স্ক্রিনে ডাকে, VAR সেই কলটাকে পরবর্তীতে বাধ্য করে চেঞ্জ করতে এবং রেফারি একটি অ্যাটলেটিকো মাদ্রিদকে একটি পেনাল্টি দেন।
এবং সেই পেনাল্টি থেকে গোল করে আলভারেজ, আমরা জানি দারুণ একটা পানেনকা কিক করেছেন এবং অনেকদিন পর আলভারেজ আবারও নিচের দিকে স্পটটা নিতে সক্ষম হচ্ছেন। কিন্তু সেই রেফারিং নিয়ে আপনি যেটা বলছিলেন যে রেফারিং অবশ্যই ভিআর ডিসিশনটা ওভারটার্ন করেছে, মাদ্রিদের বিপক্ষে আমরা অনেকদিন পর দেখলাম যে পেনাল্টি দেওয়া হলো, কিন্তু এরপর মনে হয় একটু কাহিনী হয়েছে। আলটিমেটলি ভিআর যেটা করেছে, তারা রেফারিকে হয়তো পরামর্শ দিয়েছে সিদ্ধান্ত ওভারটার্ন করা, কিন্তু রেফারির হাতে সম্ভবত সেই সুযোগগুলো পুরোটা ছিল না।
এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ফাব্রিজিও রোমানো তিনি কিছুক্ষণ আগে এটা পোস্ট করেছেন, রেফারি, ভিএআর রেফারি এবং ম্যাচ রেফারির মধ্যে কনভারসেশনটা। সেখানে ম্যাচ রেফারিকে যখন ভিএআর ডেকেছেন পেনাল্টিটাকে রিভিউ করার জন্য, ম্যাচ রেফারি আরো বেশি ফুটেজ চেয়েছিলেন ভিএআর এর কাছ থেকে, কিন্তু সেটা তারা প্রোভাইড করতে পারেননি।
করার জন্য তার কাজ, কিন্তু সেটা তারা কিন্তু
তারপর সেটা ভিএআর পেনাল্টি হিসেবেই থাকে। তো এখানে একটা ডিবেট থেকে যায় রিয়াল মাদ্রিদের সাথে যে অনগোয়িং একটা ক্ল্যাশ চলছে রেফারিদের সাথে, সেখানে এটা খুবই একটা বাজে ডিসিশন বলতেই পারেন, কারণ কমেন্ট
ক্ল্যাশ চলছে, বাজে বা বিতর্কিত যেটাই বলি না কেন, সবচেয়ে বড় ব্যাপার যেটা ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করুন, সবচেয়ে বড় ব্যাপার কার্লো আনচেলত্তি যখন পেনাল্টিটা দেওয়া হলো বা সিদ্ধান্তটা যখন হলো তখন কিন্তু মাথায় হাত দিয়ে ফেলেছিলেন এবং ম্যাচ শেষে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এই পেনাল্টিটা নিয়ে আপনার মন্তব্য কি, আনচেলত্তি আমরা জানি সাধারণত বিতর্কিত মন্তব্য করেন, এবারও তিনি এড়িয়ে গেছেন। তিনি বলেছেন এ নিয়ে তিনি কিছু বলতে চান না, কিন্তু তিনি একটা কথা বলেছেন, এই ম্যাচ থেকে রিয়াল মাদ্রিদের আরো বেশি কিছু প্রাপ্য ছিল, যার মানে এই পেনাল্টিটা তিনি পেনাল্টি হিসেবে নিতে রাজি নন, সেটা তিনি ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। এবং আরও একটি ব্যাপার সিমিওনকে জিজ্ঞাসা করা হয়েছিল এটা নিয়ে, সিমিওনে স্বাভাবিকভাবেই তিনি অবশ্যই পেনাল্টির পক্ষেই থাকবেন, সফট কল বলি যাই বলি না কেন অবশ্যই অ্যাটলেটিকোর পক্ষে গিয়েছে, অ্যাটলেটিকো এটার পক্ষেই থাকবে। সো সিমিওনে বলেছেন রেফারি ঠিকঠাকই মতো তার কাজটা করেছেন আসলে। সো এটা ছিল মোটামুটি আমরা রেফারিং যে বিতর্ক, বাট যেটা মোদ্দা কথা এই রেফারিং বিতর্কটা আসলে এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না। দুই মাদ্রিদ টিমের পক্ষ থেকে গত এক সপ্তাহ আমরা যা দেখলাম এটা রেশ আর অনেকদিন ধরে চলবে, কিন্তু এরপরও কিন্তু আরো কিছু হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ পিছিয়ে পড়েছে, ফার্স্ট হাফে আমরা দেখেছি তারা খুব একটা সুবিধা করতে পারছিল না অ্যাটলেটিকো যে 4-4-2 ফরমেশন সেটা নিয়ে, কিন্তু সেকেন্ড হাফে কিছুটা পরিস্থিতি বদলে যায়। কিভাবে বদলে যায় আমরা 4-4-2 ফরমেশনের সবচেয়ে বড় ব্যাপার দর্শকদের বোঝার সুবিধার্থে বলছি যে যখন রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে চেষ্টা করেছিল কাউন্টার করা, গোল করার, তখন আসলে 4-4-2 ফরমেশনের জন্য তারা বেশি ভিনিসিয়াস বা আমরা যদি দেখি এদিকে ভিনি বা রড্রিগো খুব বেশি স্ট্রেচ করতে পারেননি, বাট সেকেন্ড হাফের শুরু থেকেই তারা সেই কাজটি করতে সক্ষম হয়েছেন বা সেই সুযোগটা পেয়েছেন যে ভিনিসিয়াস আরেকটু সাইডে সরে গেছেন, তখন কি হয়েছে অ্যাটলেটিকো লরেন্তো অথবা এদিকে ডিপল তাকে ট্র্যাক করার জন্য মার্ক করতে আরেকটু চলে গেছেন, এইখানে একটা স্পেস ক্রিয়েট হয়ে গেছে এবং রদ্রিগো তখন আরেকটু ওভারল্যাপ করা ট্রাই করেছেন অ্যাটলেটিকোর ফুল ব্যাকদের বিরুদ্ধে গালানের বিপক্ষে, এবং আমরা গোলও কিন্তু সেটা দেখলাম শেষ পর্যন্ত সেকেন্ড হাফে একটি গোল পেয়ে যায় রদ্রিগো।
মার্ক করতে পিছনে চলে যান।
কিভাবে হলো সেই গোলটি?
সেখানে আপনি যেটা বলছিলেন যে ভিনিসিয়াস সেকেন্ড হাফে ভিনিসিয়াস এবং রদ্রিগো, রিয়াল মাদ্রিদ বেসিক্যালি 4-2-3-1 ফরমেশন থেকে 4-3-3 ফরমেশনে শিফট করেন, যাতে অ্যাটলেটিকো মাদ্রিদ 4-4-2 মিড ব্লক, যেখানে মিড থেকে পাসিং লেনগুলো বের করা খুবই কষ্ট, সেটাকে একটু স্ট্রেচ করতে।
এক ফরমেশনে তিনি একটু শিফট করে
তো যার ফলে দেখা যায় এই ভিনিসিয়াস এবং রদ্রিগো যখন সেকেন্ড হাফে খুবই ভালো খেলা শুরু করেন, তখন বেলিংহাম এখানে একটা বড় স্পেস পেয়ে যান এবং এমবাপ্পে, বেলিংহাম এমবাপ্পে দুজনই ডিবক্সটাকে ওভারলোড করার ট্রাই করেন। রদ্রিগোকে মার্ক করার জন্য দায়িত্ব ছিলেন গালান এবং দেখা গিয়েছে স্যামুয়েল লিনো তিনি পর্যন্ত নিচে নেমে রদ্রিগোকে মার্ক করার ট্রাই করেন। রদ্রিগো এতটা অ্যাগ্রেসিভ খেলছিলেন এবং Lucas Vazquez all the time done side থেকে অ্যাটাকিং থ্রেট বৃদ্ধি করে যাচ্ছিলেন।
একটা হয়েছে
যেটা হয় গোলের সময় রদ্রিগোর কাছে বলটা যায় এবং স্যামুয়েল লিনো এবং গালানের মধ্যে একটা মিসকমিউনিকেশনই বলবো, তারা দুজন মিলে রদ্রিগোকে আটকাতে পারেননি। সেইখানে রদ্রিগো একদম সাইড লাইন থেকে একটা বল এমবাপ্পের বল বেলিংহামের কাছে পাস করেন, যেটা বেলিংহাম একদম ফাঁকা একটা স্পেসে পাঁচজন ডিফেন্ডার থাকা সত্ত্বেও ফাঁকা স্পেসে তিনি বলটা হিট করেছিলেন, কিন্তু রিবাউন্ডে বলটা এমবাপ্পের কাছে চলে আসে।
হিট করেছিলেন, শুট করেছেন
এরপর এমবাপ্পে সেটা কখনোই মিস করবেন না এবং এর ফলে এমবাপ্পের গোলে ম্যাচের স্কোর লাইন দাঁড়ায় 1-1।
এবং তিনি তা মিস করবেন না। এই ছিল 1-1 গোলে। এরপর রিয়াল মাদ্রিদ আরো চেষ্টা করেছে, আমরা দেখেছি বেলিংহাম আরেকটা চেষ্টা করেছেন, সেটা ক্রসবারে লেগে ফিরে এসেছে।
এর একটু পরেই কিন্তু বেলিংহাম সেম জিনিসটাই আবার রিপিট হয়েছে।
একটু পরেই
অ্যাটলেটিকো মাদ্রিদের ডিবক্সে অনেকটা বড় জায়গা ফাঁকা ছিল এবং এমবাপ্পে এবং বেলিংহ্যাম, ভিনিসিয়াস তিনজনকেই দেখা গিয়েছে ডিবক্স থেকে অনেক ওভারলোড করতে। যতগুলো ক্রস এসেছে প্রত্যেকটাতে খুবই অ্যাটাকিং থ্রেট বাড়িয়ে ফেলেছিলেন।
অ্যাটাকিং ছিল। সো সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ অনেকটাই অ্যাটাক করার ট্রাই করে এবং আনচেলত্তি সেটা বলেছেন, তিনি সেকেন্ড হাফের খেলাতে রিয়াল মাদ্রিদ আরো বেশি কিছু ডিজার্ভ করে, কিন্তু শেষ পর্যন্ত 1-1 গোলে ম্যাচটা আমরা দেখেছি শেষ হয়েছে। এবং যেটা তাহরিম বলছিলেন আপনি, এই ম্যাচে রিয়াল মাদ্রিদ সেকেন্ড হাফে কিছুটা ফরমেশন চেঞ্জ করেছে এবং দুই দল লাস্টের দিকে বেশ কিছু চেঞ্জও করেছিল, যদি খুব বেশি কোনো টিমের জন্য খুব বেশি ফ্রুটফুল কিছু হয়নি। শেষ পর্যন্ত 1-1 গোলে শেষ হয়েছে ম্যাচটি। তবে পয়েন্ট তালিকায় এই ম্যাচের গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। অবশ্যই বার্সেলোনা কিছুটা হলেও খুশি হবে এই ম্যাচের পরে, কারণ দুই টিমই ড্র করায় তারা ধরে নেওয়া যায় প্রতিটা দুইটা টিমই আসলে পয়েন্ট হারিয়েছে। সো বার্সেলোনা যদি সেভিয়ার সঙ্গে রাতের ম্যাচটা জিততে পারে আজকে, সেক্ষেত্রে তারা রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদ একদম নিঃশ্বাস সোয়া দূরত্বে চলে আসবে 50, 49 এবং 48। এই মাত্র টপ থ্রিতে তাদের মধ্যে বলা যায় কোনো ডিফারেন্সই নেই। এবং সিমিওনে মজার একটা কথা বলেছেন কালকের ম্যাচে, যে তিনি বলেছেন এই মুহূর্তে খেলার দিক দিয়ে বার্সেলোনা বেস্ট ফুটবলটা খেলছে লা লিগার, বাট বার্সেলোনা যদি কিছুটা যেহেতু তারা পিছিয়ে আছে এবং টাইটেল রেসে সেভিয়াকে হারালে তারা অনেকটাই ক্লোজ করে ফেলবে আরো টাইটেল রেসটা। সো টাইটেল রেসটা আরো জমজমাট হবে। সো সবকিছু মিলে এই ছিল গতকালকের ম্যাচের অ্যানালাইসিস। কেমন হলো এই ম্যাচের অ্যানালাইসিস? আপনাদের এই রেফারিং নিয়ে কিছু বলার আছে কিনা, অথবা এই ম্যাচের পরে দুই দলের সামনের যে ম্যাচগুলো সেখানে কি হবে, টাইটেল রেস কতটা জমজমাট হবে সে নিয়ে আপনাদের মন্তব্য জানাতে পারেন অবশ্যই। এবং সামনে আরো অনেক ম্যাচের এরকম পোস্ট ম্যাচ রিভিউ বা প্রি ম্যাচ রিভিউর জন্য চোখ রাখুন প্যাভিলিয়নের পর্দায়।